আসসালামু আলাইকুম। আজকে আমরা শার্টের ঘর কিংবা ব্লাউজের বোতাম ঘর আপনারা কিভাবে সহজেই শিখতে পারবেন, তো এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা এই ঘর কিভাবে সেলাই করতে হয় আপনারা তা শিখতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তাই আমি তিনটা মার্ক করে নিছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আমি মার্ক করে সুন্দর করে সোজা করে আমরা ছোট করে ঘর কেটে নিব কেচির আগ দিয়ে। আমরা কিন্তু কেচির আগ দিয়ে কেটে নেব। আমরা কিন্তু কেচির আগ ছাড়া যদি আমরা বড় করে ধরি তাহলে কিন্তু আমাদের ঘরটা বেশি বড় হয়ে যাবে। তো আগ দিয়ে কাটলে অবশ্যই ছোট করে কাটা যাবে। এক্ষেত্রে আমি আগ দিয়ে কেটে নিতেছি। তো আপনারা ভালো করে অবশ্যই দেখবেন যে আপনারা কিভাবে এই ঘরটা সেলাই করতে পারবেন, তো আপনাদের কিভাবে ঘর সুন্দর হবে অবশ্যই দেখবেন। তাই আমি শুয়ের মাথায় 2 গুণ সুতা দিয়ে আমরা ঘরটা সেলাই করে নিব। প্রথমে আমরা কানি থেকে তুলব, ভালো করে খেয়াল করে দেখি। তো তারপরে আমরা পাশ দিয়ে একটা সেলাই দিব। সেলাই দিয়ে আমরা সুই সুতা দিয়ে এইভাবে সুন্দর করে একটা প্যাচ দিব, এভাবে সুন্দর করে একটা প্যাচ দিব। তারপরে আমরা একটু পাশ দিয়েই আবার এভাবে একটা প্যাচ দিয়ে নিব। প্যাচ দিয়ে সুন্দর করে আবারও পাশ দিয়ে একটা প্যাচ দিয়ে নিব। এভাবে করে আমরা ঘরগুলো করে নিব। তারপরে আপনারা দেখেন যে কিভাবে ঘরটা সুন্দর হবে। তো এইভাবে আস্তে আস্তে করে আমরা ঠিক এক প্যাচ দিয়েই সেলাইটা করে নিব। তো যখন আমরা এই কানিতে এসে পড়েছি, এসে পড়ার থেকে আমরা আর এক এবারে কানি করে নিব। অবশ্যই আমরা এটা টানাটানি বেশি করব না, যেহেতু ঘর এটা আমরা কিন্তু টানাটানি করলে ঘরটা নষ্ট হয়ে যাবে। তো আমাদের পরিমাণ মতো টানতে হবে। তারপরে আমরা এভাবে হাত থেকে কাপড় ঘুরিয়ে নিব। ঘুরে নেওয়ার পরে এই কানির থেকে আপনার সেম আগের মতোই প্যাচ দিয়ে নিতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু আস্তে আস্তে করে ঘরগুলো করে নিতে পারবেন। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে অবশ্যই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে ঘর সেলাই করতে হয়। তো আমি কিন্তু একটা ঘর সেলাই করে নিয়েছি। তো এখন আমরা কানি তুলতে হবে। কানি তুললে যাতে আমাদের ঘরটা কিন্তু সৌন্দর্যটাই বেড়ে যাবে। দেখেন আমাদের ঘর কিন্তু একটা হয়ে গেছে। তারপর আমরা উল্টা সাইড থেকে নিচে আমরা একটা গিট্টু দিয়ে নিব। তো আমাদের কিন্তু একটা ঘর সেলাই করা শেষ। এইভাবে আমি তিনটা ঘর সেলাই করব, আপনারা দেখতে থাকেন। সেম আবারও আমরা কানি থেকে এই সেলাইটা তুলে নিব। তুলে সুন্দর করে এভাবে প্যাচ দিয়ে নিতে হবে।
তো প্যাচগুলো অবশ্যই আমরা কিন্তু সুন্দর করে দিতে হবে, যাতে প্যাচ যদি গিট্টু লেগে পড়ে তাহলে কিন্তু আমাদের ঘর নষ্ট হয়ে যাবে। তো সুন্দর করে একটু পাশ করে আমরা সেলাইগুলো করে নিব। কানিতে আসার পরে আমরা কানের থেকে গেলে কানিগুলো অবশ্যই সুন্দর করে তুলতে হবে। সেম একইভাবে আমি হাত ঘুরিয়ে নিব। আর অবশ্যই হাতের প্যাচটা দিকে লক্ষ্য রাখি। আমরা কিন্তু এইভাবেই শার্টের এবং ব্লাউজের ঘরগুলো করে নিতে পারবো। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো ভুল হবে না। আমি কানে তুলে নিয়েছি, সেম আগের মতোই আমরা পিছনে একটা গিট্টু দিয়ে নিব।